পুরানা কবুতর হইতেছে পুরানা টাকার মতো। যেমন আপনারা আমি একটা বিষয় বুঝাই, একটা নোট যখন মানুষ আর কি টাকা, একটা টাকা যদি ময়লা হয়, ওই টাকাটা নিশ্চিন্তে বোঝা যায় যে এটা একটা মানুষের কষ্টের পরিশ্রমের টাকা, ঘামের টাকা, এই কারণে টাকাটা নোংরা হয়ে গেছে। একটা চকচকা নোট, ওই নোটটা কিন্তু আপনার জাল হওয়ার একটা চান্স থাকে। আসসালামু আলাইকুম, welcome to Miraj Pigeon and Pets. বৃষ্টির জন্য কবুতর ছাড়তে পারি নাই, তো আজকে বলার মতো তেমন একটা কিছু নাই, তবে তারপরেও একটা ভিডিও মেক করতে চাইতেছি। কবুতর তো মোটামুটি আপনারা জানেন, সেল পোস্ট সেল দিছি। এখন আমরা আপনাদের আজকের এই ভিডিওতে একটু অন্য টাইপের কথাবার্তা বলার চেষ্টা করব, কারণ প্রত্যেকটা ভিডিওতে আমরা আপনাদের চাই ভালো কিছু শিখাইতে বা ভালো কিছু আপনাদের জন্য নিয়ে আসতে, ঠিক আছে? তো আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখেন। আমার এই ভিডিওতে আমি একটা কবুতর দেখাবো, সেটা হচ্ছে বাজিন্দার কবুতর। আমাদের বাংলা ভাষায় বলে আর কি, ঢাকার যে ভাষাটা, গরম কবুতর বলে, কেউ কেউ বলে পোল্ট্রি মারে, আবার হয়তো বা যারা অনেকে চান, অনেকে বলেন যে ভাই বাজি করে যেসব কবুতর। এই একটা কবুতর আমার কাছে আছে আজকে অনেকদিন যাবত। আসলে মানুষের জবানের কোনো ঠিক নেই, ঠিক আছে? একজনের জন্য 10 জনের আর কি বদনাম হয়, এটা সত্য কথা। একটা মানুষের ভুলের কারণে বা অন্যায়ের কারণে 10 জন মানুষের ওইটার খেসারত দিতে হয়, বা 10 জন মানুষ সবার চোখে কালার হয়, ঠিক আছে? তো আমি কবুতরটা আপনাদের দেখাই, পরে বলতেছি। এই যে আমার হাতে যে কবুতরটা দেখতেছেন, এটাই সেই কবুতরটা। এটা একটা বাজিন্দার কবুতর। আমি দেখাই, ক্যামেরাটা নিয়ে কাছে আসো, দেখেন কবুতরটার গেট আপটা দেখেন, কবুতরটা দেখেন আপনারা। হ্যাঁ, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পুরো হোয়াইট কালারের কবুতর। একে তো চুইনা কবুতর, তার মধ্যে আবার বাজিন্দার। তো এই কবুতরটার জন্য ময়মনসিং থেকে এক ভাই আমারে এমনভাবে শিওরিটি দিছে যে ভাই কবুতরটা আমি নিতেছি 100% শিওর, আপনি ভাই এই কবুতরটা কাউকে দিয়েন না। উনি বলার পরে আমারে কিন্তু অনেকজনে নক দিছে। তো ওনার জন্য আমি আজকে এই পর্যন্ত এই যে এতদিন ওয়েট করলাম, ঠিক আছে? আমি এতদিন ভিডিওতে দেই নাই এই কবুতরটা, তো আজকে দিলাম এই কবুতরটারে এতদিন পরে ভিডিওতে। তো দেখি তার কোনো সাড়া শব্দ নাই। ইভেন আমি তাকে একটা ফোন দিছিলাম, সে আমার ফোন ব্যাক করে নাই বা আমার ফোন রিসিভও করে নাই, ঠিক আছে? তো এই কবুতর অনেকে আমার কাছে চাইছেন, যেই চাইছেন, যারাই চাইছিলেন, আপনারা যারা যারা দেখছিলেন বাজিন্দার কবুতর, তারা যদি নিতে চান এখন নিতে পারেন। আসলে কথা, মানুষ যদি কথা না রাখে সেক্ষেত্রে তো কিছু করার নেই। তো এটা যে নিবে তার কাছ থেকে আমি এক টাকাও নেই নাই, বা তার কাছ থেকে কোনো ধরনের কোনো অ্যাডভান্স আমি নেই নাই, যার কারণে উনি আমার সাথে এরকম ছলচাতুরিটা করার সুযোগ পাইল। তো আর কথা বাড়াবো না, এটা নিয়ে আর কোনো কথা নেই। তো যদি কারো ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করেন। বাজিন্দার নর কবুতর আমার কাছে এক পিসই আছে।
তো আপনারা দেখছেন আমরা বাজিন্দার কবুতর দেখাইছি। এর মধ্যে আপনারা কম বেশি অনেকেই জানেন যে নাপ্পা কবুতরের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আমি আপনাদের দেখাইছিলাম। এখন আমি আমার কাছে জাস্ট অনলি নাপ্পা একটা মাদি আমার কাছে আছে, সরি দুইটা মাদি আমার কাছে আছে, কিন্তু ভালো কোনো লেভেলের নর আমার কাছে নেই। আর আমি এখন আপাতত চাইতেছিলাম, আপাতত থর একেবারে বন্ধ। এখানে যত ব্রিডিং আপনারা দেখতেছেন, আমি গত ভিডিওতে বলছিলাম যে আমাদের অনলি বেজি কবুতরটা ডিম পাড়ায় জাস্ট ওদের নিচে আমরা ফোস্টারিং করাবো, এই পর্যন্তই, ঠিক আছে, আর কিছু না। আর আদার্স যেগুলো আছেন দেখতেই পাচ্ছেন সব থরে খালি, অনলি দুইটা থরই ভরা, ঠিক আছে। তো আমরা এই সিজনটা আর বাচ্চা টাচ্চা উঠাবো না, কারণ এই পর্যন্ত আমার অনেক লস প্রজেক্ট হয়ে গেছে। প্রধানত আমার খাটনি, দ্বিতীয়ত কবুতরের একটু কষ্ট হয়েছে, বাচ্চা টাচ্চা করতে যায় অনেক সমস্যার সম্মুখীন হয়েছে কবুতর, কারণ এই সিজনে একটা ছ্যাঁত আমার কাছে সিজন। হ্যাঁ, আমরা বৃষ্টির পরে হয়তো আবারও শুরু করবো ইনশাল্লাহ, আশা করি। তো এইদিকে কিছু কবুতর আমি আপনাদের দেখাবো। তো এই যে এদিকে দেখতেছেন যে কবুতরগুলা, এই কবুতরগুলা কিন্তু আমার বাসায় অযথা বৈশাখ খাইতেছে, একেবারে অযথা। এখানে না আছে আমার উড়ার কবুতর, না আছে আমার কোনো আর কি ব্রিডার কবুতর, ঠিক আছে। এখানে আমার ওই যে চুইনা, শুধু চুইঠাল কবুতরটা আনফিট হয়ে গেছে দেখা ফালায় রাখছি, সবই মনে করেন বসায় খাওয়াইতাছি শুধু শুধু। আমি এখানে যেসব কবুতর আমি আপনাদের দেখাইতাছি, দেখেন আমি একটু ভালো করে চেহারাগুলো দেখাই, হুমাগুলা বাদে, হ্যাঁ একেবারে হুমাগুলা বাদে, আমি হুমাগুলা বাদ দিয়ে দিতেছি। এখানে এই হুমাগুলা শুধু বাদে, অনলি হুমা কবুতর বাদে যে কটা গিরিবাজ কবুতর এখানে আছে, এই প্রত্যেকটা কবুতর আমি একেবারে লট হিসাবে বিক্রি করে দিব, একেবারে সীমিত মূল্যে। যদি কারো ভালো লাগে আপনারা কালেকশন করে রাখতে পারবেন। এখানে কবুতর আছে 1 পিস, 2 পিস, 3, 4, 5, 6, 7, 7, মোটামুটি 8-10 পিস কবুতর আছে এরকম। এইখানেও আছে কিছু, এখানে আমার 2-4টা আমার লড়ের মাদি আছে আর কি, থরের মাদি আমার আছে কিছু। এইগুলা বাদে আদার্স যেগুলো আছে প্রত্যেকটা মাদি আমি আর কি এখানে ওই সাথেগুলোর সাথে দিয়ে দিব। যদি কারো ভালো লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, কালেকশন রাখতে পারেন চাইলে। এই যে এখানে খুব সুন্দর কবুতর আছে, এই যে একটা নর আছে, এটাও আমরা লড়ে দিয়ে দিব। হ্যাঁ, এইখানে নর আছে আপনার, এই একটা নর, তারপরে আপনার মোটামুটি তো সবই সেল হয়ে গেছে। তারপর এই যে একটা নর আছে আমার ফিটকি ব্যাটামের নর, এটাও আমি বাদ দিয়ে দিব, বাচ্চা করে ফেলাইছি। আমার অনেক শখের একটা কবুতর ছিল, বাচ্চা করে ফেলাইছি, তাছাড়া এখন ওরে যে আমার কোনো চাহিদার নাই। আর এদিকে মাশাআল্লাহ বাচ্চাগুলা মোটামুটি ভালোই দেখতে পারতেছেন, সবল সুস্থ সবল হয়ে গেছে আল্লাহর রহমতে। এই বাচ্চাটা আমার 2 দিন আর কি বাইরে ছিল, বলছিলাম ভিডিওতে যে ওরা সারা এলাকা দৌড়ায় দৌড়ায় আসছে। তো এই বাচ্চাটা অনেক চঞ্চল একটা বাচ্চা, দেখতেই পারতেছেন।
ওর বাবা হইতাছে লাল চলি কবুতরটা, আমি ইতিমধ্যে তোর বাবারে সেল করে ফেলাইছি, আর মা বাবু মাদি ওটারও সেল দিয়ে দিব ইনশাল্লাহ খুব শীঘ্রই। আর কি ওদের বাচ্চা কাচ্চা নেওয়া শেষ আমার, এখন আপাতত ওদের চাহিদা আমার মিটে গেছে, ঠিক আছে। তো এই যে সবজি বাচ্চাটা হইতাছে আমাদের খাকি নরের বাচ্চা আর কালদাম মাদির বাচ্চা। দেখেন বাচ্চা আসছে কি, সরি খাকি নর আর নাপ্তা মাদির বাচ্চা এটা আমাদের, ঠিক আছে। তো এই বাচ্চা দেখতেই পারতেছেন। তো মোটামুটি 7 পিস বাচ্চা আমাদের এখানে আছে, ওরা খুব শীঘ্রই উড়বে আমাদের বাসায়। অনেকে আসলে আমার কাছে বাচ্চা চান যে ভাই আপনাদের ঘরের বাচ্চা বিক্রি করেন। আসলে আমার ঘরের বাচ্চা বিক্রি করার মতো এখনো অবস্থানে আমি আসি নাই, আমি এখনো নিজেই বাচ্চা করতে পারি নাই কবুতর দিয়ে অত একটা যে ঘরের বাচ্চা বিক্রি করব। তো এই ভিডিওতে আমি একটা বিষয় আপনাদের শেয়ার করি, সেটা হইতাছে আমাদের একই ভাই আমাদের এলাকার থেকে একটু দূরের এলাকা, পার্শ্ববর্তী এলাকা বললেও চলে। তো উনি ওইখানে থাকে, মোটামুটি ওনার কাছে 80-100 কবুতরের মতো আছে। তার মধ্যে ওনার কয়েকটা টুর্নামেন্টের মেডেল আছে, ঠিক আছে। তো ভালো, এক কথা ভালো রেজাল্ট করা কবুতর তার কাছে আছে। তো সে আমার গতকালকে ফোন দিয়ে বলতেছে ভাই আমার কাছে কিছু কবুতর আছে যেগুলো আমি সেল করতে চাইতেছি, ভালো মানের কবুতর। তো আমি চিন্তা করলাম যে যেগুলা মেডেল প্রাপ্ত কবুতর আছে, আমিও দেখছি কবুতরগুলো, তার মধ্যে আমার অনেকগুলো কবুতরই ভালো লাগছে। তো এরকম কবুতর অনেকে আমার কাছে চান, যারা আর কি কবুতরের প্রাইস প্লাস কবুতরের আপনার একটা এভিডেন্স চান বা এই কবুতরের কি খেলা বা কি কি করছে এগুলো একটু দেখান, বা এরকম কবুতর থাকলে আমার কালেকশনে দেন। তো আছে এরকম কবুতর আমার ওই ভাইয়ের কাছে। আপনারা যদি এরকম কেউ হয়ে থাকেন, আগ্রহী হয়ে থাকেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি ওখান থেকে আপনাদের কবুতর দেখাবো ইনশাল্লাহ। বা আপনারা সরাসরি এখানে যাই কবুতর নিয়ে আসতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনাদের উপকার আসবে তাই বললাম। সত্যিকার অর্থে আজকের ভিডিওটায় আমি কোনো মজা পাইতেছি না, কারণ পরিস্থিতি এতটাই আর কি বিরক্তিকর একটা পরিস্থিতি। সারাটা দিন বৃষ্টি আসছে, কবুতর আমরা আজকে একটাও ছাড়িনি, খাবার দিছি সবগুলোরে, ঠিক আছে, সবগুলোরে খাবার দিয়ে দিছি। দেখেন খাওয়া দাওয়া শেষ, এখন হয়তো বা পানি, সবাই পানির জন্য অপেক্ষা করতেছে, আমরা পানিটা এখনই দিয়ে দিব। এর মধ্যে আমি আপনাদের এই খাঁচাটা তো দূরে থাকানোর কারণে এখান থেকে আপনাদের কবুতর দেখাইতে পারি না। এই যে আমার বাসার অনেক ফেভারিট একটা বাচ্চা এটা, ওর বাবাটা খুবই ভালো কবুতর ছিল, মাটা আছে কালামপুর এক বড় ভাইয়ের কাছে, আকাশ ভাইয়ের কাছে। আকাশ ভাই সবসময় আমার ভিডিও দেখে, ঠিক আছে। তো আকাশ ভাই এই কবুতরের মাটা আকাশ ভাইয়ের কাছে আছে, ওর বংশ আমার কাছে শুধু এক পিসই আছে, আর বাদ বাকিগুলা একটা মারা গেছে ওর বাবাটা, আর আকাশ ভাইয়ের কাছে আছে ওর মাটা, ঠিক আছে। দুর্দান্ত লেভেলের কবুতর এগুলা, ওর ভাইরাও আর কি যা দেখাইছে আমারে, আমি খুশি এক কথায়, ঠিক আছে। ওর ভাইদের খুবই ভালো স্কিল ছিল, ওরও নিজেরও খুব ভালো স্কিল। আর এইদিকে এদিকে একটা বাচ্চা আমি এনেছিলাম, যে বললাম যে এক মেডেল প্রাপ্ত এক ভাইয়ের কাছ থেকে, যার কাছে কবুতর ছিল ওনার কাছ থেকে আমি কিছু বাচ্চা নিয়েছিলাম। এই যে বাচ্চাটাও ছিল তার মধ্যে, এই বাচ্চাটা ছোটবেলায় আমি গেছিলাম কাজ করা স্টাইলের বাচ্চা। এখন দিন যেতেছে আর জোড়া জোড়া ও আপনার ইয়া আসতেছে, সিলভার কবুতর আসতেছে, ঠিক আছে? বয়স হইতেছে আর সিলভারের একটা প্যাটামোর ভিতরে চলে আসতেছে। তো কবুতর আসলে পরিবর্তনশীল, কবুতর পরিবর্তন হয় এরকমটাই। হ্যাঁ, অনেকে একটা জিনিস অনেকে ভাবেন কবুতর আসলে অনেকে মনে করতে পারেন যে কবুতর হয়তো বা রূপ যেরকম এরকমই থাকে না, একটা কবুতর অনেক ধরনের রূপ আসে বা অনেক ধরনের গেট আপ, কালার, শেপ, না সরি শেপটা চেঞ্জ হয় না কবুতরের, শেপটা একই থাকে, কিন্তু কবুতরের কালারটা হইতেছে কবুতরের পরিবর্তন হয় কিছু কিছু ব্লাডের কারণে, ঠিক আছে? এটা সব ব্লাডে হয় না, কিছু কিছু ব্লাডে হয়। যেমন আমি একটা কবুতরের বর্ণনা যদি আপনাদের দিই, একটা কবুতর আছে, যেমন আমার বাসায় একটা কবুতর আছে, সবুজ গলা কবুতর ছিল, কবুতরটা এখন নাই আমার বাসায় বর্তমান। তো একটা সবুজ গলা কবুতর ছিল, ওই কবুতরটা আমি 2 পরে না 3 পরে থাকা অবস্থায় ধরছিলাম আমার বাসা থেকে। ফজরের নামাজের পর একটা সময় এরকম আর কি অভ্যাস ছিল, ফজরের নামাজের পর যখন হালকা হালকা আর কি আপনার ফর্স হইতো তখনই কবুতর ছাড়তাম। ওই সময় কবুতর উড়ানোর একটা মজা আছে, ঠিক আছে? তো ওইরকম সময় আমি ফজরের নামাজের পর পর যে ওয়েদারটা থাকে আপনার ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, ওই ওয়েদারটায় জাস্ট নিচে ছাদেও যাই নাই, নিচ থেকেই দেখি বাসার উপর তো অনেক আপে একটা কবুতর উঠতেছে। ওই কবুতরটা আমি বুঝতে পারি নাই যে এই কবুতরটা এত ভালো লাইনের একটা কবুতর। আমি দেখাইছি আমার কবুতর শার্ট করা নিচে নেমে গেছে আমাদের সাথে মিলাটিলা। তারপরে ওই কবুতর আমি পালছি, আমার বাসায় রাখছি, মোটামুটি অনেক দিন ছিল আর কি, বয়স 4-5 দশক জুড়ে গেছে আমার বাসায়, এরকম বয়স পর্যন্ত ছিল আমার কাছে। তো ওই কবুতরটা আমি বেশ কয়েক জায়গা থেকে ছাড়ছিলাম, সিঙ্গেল পাল্লা, কোনো ইয়া টিয়া না, এমনি ছাড়াছাড়ি করছিলাম। কবুতরটা মাশাআল্লাহ খুব ভালো আর কি ব্যাক করছে বাসায়। তারপরে দুর্ভাগ্যবশত কবুতরটা হঠাৎ করে আমার বাসায় একটা ভাইরাস লাগে। আমার তখন 37 পিসের কবুতরের একটা চাকলা ছিল, রেসারের মতো আমার একটা চাকলা ছিল। ওই কবুতরের মতো মজা আমি কোনো কবুতরে পাই নাই। এক সাইড দিয়ে ঢুকতো আর এক সাইড দিয়ে বেরোতো চাকলা আর কি, সকাল দিকে উড়াই দিলে এরকম একটা চাকলা ছিল। তার মধ্যে আমার কাছে 8টা ছিল গররা কবুতর, 8টা কবুতর গররা আমি উড়াইতাম। আর বাদ বাকি যে কটা কবুতর ছিল 29টা কবুতর সব ছিল সবুজ গলা, জিরা গলা, আপনার ঘিয়া চুল্লি, এইগুলো মিলায় আর কি। কিন্তু 8টা কবুতর ছিল গররা। গররা আমার এত পছন্দ ছিল। তো ওই কবুতরগুলোর কথা আমি বলবো না কোনো সময়। পুরানা কবুতর সব সময় এগুলোর মর্ম আছে, ঠিক আছে? পুরানা কবুতর হইতেছে পুরানা টাকার মতো। যেমন আপনার আমি একটা বিষয় বুঝাই, একটা নোট যখন মানুষ আর কি টাকা, একটা টাকা যদি ময়লা হয়, ওই টাকাটা নিশ্চিন্তে বোঝা যায় যে এটা একটা মানুষের কষ্টের পরিশ্রমের টাকা, ঘামের টাকা, এই কারণে টাকাটা নোংরা হয়ে গেছে। একটা চকচকা নোট, ওই নোটটা কিন্তু আপনার জাল হওয়ার একটা চান্স থাকে। কিন্তু আপনার একটা পুরান নোট জাল হওয়ার কোনো অপশন নাই। তো পুরান কবুতরের হিসাবটাও এরকম, পুরান কবুতর আপনার খারাপ বলা যাবে না, ঠিক আছে। পুরান কবুতর একটা কথা আছে সব কিছুতেই, শুধু কবুতর জগতে না, যেই কোনো কিছুতে আছে যে ওল্ড is gold, এটা সত্য কথা। পুরানা মানেই স্বর্ণ, এটা সত্যি, এটা এক চিরন্ত সত্য কথা। আপনারা একটা জিনিস ভালো মতো আর কি নিজেদের সাথে জিজ্ঞাসা করবেন, নিজেরই, মানুষের কাছে জিজ্ঞাসা করার দরকার নেই, নিজেরটা নিজের কাছে জিজ্ঞাসা করবেন। আপনারা আজ থেকে 5 বছর 10 বছর আগে যে সময়টা কাটায় আসছেন, যে সময়গুলা আপনারা পার করছেন, যা খায় আসছেন, ওইসব জিনিস কি এখন আছে বা ওই সময়গুলো কি এখন আছে? তো ওইটা ছিল প্রত্যেকের জীবনে সোনালি একটা যুগ, যেটা এখন আর নাই, ঠিক আছে। তো কবুতরের সেক্টরটা এরকম। তো সবাই, আমি এই কথার মাঝে একটা মেসেজ দিতে চাই, সেই মেসেজটা হইতাছে, আপনারা যারা বড় বড় কবুতর পালক আছেন, যারা আমার এই ভিডিও দেখেন, আমি একটা ছোট মানুষ, আপনারা অনেকে ভালো কবুতর রাইখা দিছেন গুছায়া, অনেক আমি জানি যে অনেক ভালো ভালো মানুষ আছে পুরানো কবুতরগুলো গুছায়া রাখছে। আমি একটা রিকোয়েস্ট আপনাদের করি, এই কবুতরগুলো আপনারা আপনাদের আশেপাশে যারা বিশ্বস্ত লোক আছে, সবাইরে বলি না, কারণ সবাই মানুষ মাত্রই আর কি পোলট্রি বাস, পোলট্রি নিতেই পারে, সবাইরে বলতেছি না, আপনাদের বিশ্বস্ত যারা আছে, যারা মনে করবেন যে না এই লাইনটা যদি আমি দেই তারা এই লাইনটা নষ্ট করবে না বা এই লাইন থেকে ডেভেলপ কিছু করবে, এরকম কাউরে দেওয়ার চেষ্টা করবেন। তাইলে আশা করা যায় আবার পুরানো কবুতরগুলা আপনার মানুষ বা যারা যারা কবুতর আমরা যারা খুঁজি, আমার মতো মনে অনেক মানুষ আছে যারা পুরানো কবুতর কালেক্ট করতে চায় কিন্তু পায় না, হাট বাজার ঘুরে মানুষের বাসা বাড়ি ঘুরে, আসলে এখন ফ্যাট ফুড দিয়া কবুতরের জাতটা একটু বাদ বানায় ফেলাইছে বললেই চলে, কারণ মানুষ তো বুঝতেই পারতেছেন ব্যবসার জন্য অনেক অনেক কিছু করছে। আপনার মিলিটারি কবুতরটা কি করছে, একটা হোমা কবুতর দেয়া এই কবুতরটা তৈরি হয়েছে, উৎপত্তি হয়েছে। তো যাক, আসলে এগুলা কি কোনো রেজাল্টের কবুতর বা কোনো আপনার গেম খেলার কবুতর না, এগুলা কবুতর আপনি পালবেন অ্যাজ এ ফেন্সিয়ার হিসাবে, আপনার বাসায় থাকবে, ওই যে বিড়াল যেভাবে আটকায় পালে মানুষ ঠিক ওইভাবে বিড়ালের মতো করে, ঠিক আছে, হয়তো আপনার সাথে সাথে থাকবে, আপনি আদর করবেন এই পর্যন্তই, কিন্তু এটাতে কোনো কাজ করতে পারবেন না, ঠিক আছে। আপনার বিড়াল কিন্তু বিশ্বস্ত না, এই কথা মাথায় রাখবেন। বিড়াল যদিও ইসলামিক মাইন্ডে খুব ভালো জিনিস, কিন্তু বিশ্বস্ত না। বিড়াল একটা প্রবাদ ছিল, আমরা ছোটবেলায় শুনতাম বা যারা মুরব্বীরা আছিল তারা বলতো যে বিড়াল নাকি দোয়া করে তার মালিকের জন্য, তার মালিকের চোখ যাত নাকি আর কি অন্ধ হয়ে যায়। এটার কারণ যাতে সে খাবার খাইতে পারে দেখা শুই না তার মালিকের পাতে থেকে। তো বিড়াল হইতেছে পোল্ট্রিবাজ প্রাণী, শুধুমাত্র আমাদের আল্লাহ রসুল পছন্দ করতে বিধায় মানুষ বিড়ালের প্রতি একটা ভালোবাসা আছে, ঠিক আছে। তো এই আর কি। তো ভিডিওটা আমরা আজকে আর লং করবো না, আজকে অনেক আজারা পেঁচাল মেরা ফেলাইছি। যদি কোনো পেঁচালে আপনাদের কষ্ট লাগে, আপনারা মাইন্ড করেন কোনো বিষয়, অবশ্যই ক্ষমা দৃষ্টি নজরে দেখবেন। তো কবুতর মোটামুটি আমাদের এই প্লেসটায় আপনার সব ঠিক আছে, তবে প্লেসটা গরমের সময় খুব গরম, ঠান্ডার সময় খুবই ঠান্ডা, যার কারণে আমরা কবুতরগুলো সেট দেওয়া পারতেছি না। তো এইটার কারণ, মূল কারণ হইতেছে আমাদের কবুতর কমাইতে হবে, ঠিক আছে? কবুতর যদি আমরা ভালো করে পালতে চাই অথবা আপনারা সুস্থ সবলভাবে রাখতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এখান থেকে কবুতর কমাই দিতে হবে। আমাদের খাঁচা থাকবে বেশি, কবুতর থাকবে কম, ঠিক আছে? ইতিমধ্যে আমার খাঁচার কোনো অভাব নেই, আল্লাহর রহমতে একটা দুইটা তিনটা খাঁচা আছে এখানে। মিনিমাম আপনার 20টা করেও যদি আমি রাখি, 60টা কবুতর অনায়াসে রাখা যাবে, ঠিক আছে? তো আমি হয়তোবা এভাবেই কবুতর রাখবো আশা করা যায়। আর খুব শীঘ্রই এই খাঁচাটা আমরা এইখানটায় নিয়ে আসবো, স্থান পরিবর্তন করে, ঠিক আছে? এই জায়গাটা একেবারে ফাঁকা আছে, খাঁচার জন্য পারফেক্ট একটা জায়গা। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন।